বরিশাল থেকে আসছে চাঞ্চল্যকর এক খবর। দুই কলেজ ছাত্র মিলে বাসার ভেতর গড়ে তুলেছিল জাল নোট তৈরির গোপন কারখানা। পুলিশের অভিযানে সেই কারখানা ফাঁস হয়ে গেছে। পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে বরিশাল শহরের একটি ভাড়া বাসায় অভিযান চালায়। সেখানে ঢুকেই দেখা যায় প্রিন্টার, বিশেষ কাগজ ও কাটার দিয়ে বানানো হচ্ছে জাল টাকা। আটক দুইজনই স্থানীয় একটি কলেজের ছাত্র। তারা কম্পিউটার ও প্রিন্টার ব্যবহার করে পঞ্চাশ ও একশো টাকার নোট নকল করছিল। পুলিশ তাদের কাছ থেকে উদ্ধার করেছে বিপুল পরিমাণ জাল নোট, কালার প্রিন্টার, বিশেষ কাগজ, কাটিং মেশিন, ডিজাইন করা নোটের ফাইল। পুলিশ জানায়, এই জাল টাকা তারা দোকান ও ছোট ব্যবসায়ীদের কাছে চালিয়ে দিত। আসল টাকার সাথে মিশিয়ে তারা বাজারে ছাড়ত। পুলিশ বলছে, এই চক্র আরও বড় হতে পারত। তারা তদন্ত করে এর পেছনে আর কেউ জড়িত আছে কিনা খতিয়ে দেখছে। এই ঘটনায় আবারও প্রমাণ হল, অপরাধ এখন শিক্ষিত তরুণদের মাঝেও ছড়িয়ে পড়ছে। আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে।
আমরা ব্যবসা, আমার কোনো বেকার আমরা, হ্যাঁ, কোনো ব্যবসা নাই।
বেকার।
ব্যবসা করে একবার বলি ফুড কার্ট, ফুড কার্ট করতে গেলে তো একটা ই লাগবে, অ্যামাউন্ট লাগবে একটা ফুড কার্ট বানানোর জন্য। তো এরকম কর, এই যে জাল টাকা এই কর, এটা হওয়ার পর তারপর আমরা ফুড কার্ট দেবো, তারপর ব্যবসা করো।
কিরম কিরম
এই আসলে কেউ ই করে না।
তোমরা কয় টাকা
কয় টাকা থেকে কয় টাকা নোট বানাও?
এই একশো বানাইছিলাম, কয় এক মাস ওই শিখছিলাম, তারপর আর বানাই শিখছি। মূলত আমাকে এসে বলছে এইভাবে এইভাবে ছাপা চেক করেন এগুলো।
কিভাবে কিভাবে ছাপাইতে হবে সে সেইটা একটু জানতে চাই।
ওই ফটোশপে শুধু এরকম সিরিয়াল রাখিয়ে দিলি ওই।
এই যে
ভাইয়ের কাছে গেছিলাম, ভাই কইছে নিয়ে নিয়া।
ভাই কি বলছে? ভাইয়ের নাম কি?
তানভীর ভাই।
হ্যাঁ, কি বলছে?
সে বলছে যে দেখ যদি চালাতে পারো তাহলে কিছু চালা। তাই আমরা গেছিলাম চালাইতে, তখন এই ভাইয়া ধরে।
এই প্রথম দিনই ধরা খাইছেন না আগেও চালাইছেন?
এই প্রথম দিনই ধরা খাইছে।
কয় টাকা চালাইছো?
আগে চালান না। কয় টাকা চালাইছেন?
তিনশো টাকা চালাইছি মাত্র।
কি কিনছেন?
কয় টাকার নোট?
একশো টাকার নোট।
কি কিনছেন টাকা দিয়ে?
খাবার কিনছি।
আসলে ছোটো নোটগুলো হলে কি এদের সুবিধার জন্য, বড় নোট সাধারণত দোকানে দিলে এরা সবাই যাচাই করে নেয়। আপনি পাঁচশো টাকা দিলে দেখবেন দোকানে কোনো সময় চেক করা ছাড়া নেয় না, কিন্তু আপনি একটা পঞ্চাশ টাকা বিশ টাকার নোট দিবেন, এটা দোকানে দেখবেই না। যে আপনি দিবেন সাথে সাথে সে একশো টাকা হলে একশো টাকা রেখে দেবে, যদি কম হয় তাহলে এটা রেখে খুচরা বাকি যে টাকা এটা আপনি ফেরত দিয়ে দেবে। তো এই সুবিধাটি আসলে নিচ্ছিল, ঠিক আছে। এই জন্য এরা এই এতদিন আইনের বা কারো হাতে ধরা পড়ে নাই, আইনের বাইরে, আইনের ধরা ছোঁয়ার বাইরে ছিল। আজকে যে কোনোভাবে হোক আমাদের হাতে পড়ছে, আমরা চেষ্টা করছি এটা না। এটা হলে গিয়ে কেএফসির সামনে থেকে দুইটা বাচ্চাকে জাল টাকা মানে দোকানে ইয়া এক্সচেঞ্জ করার সময় এক্সচেঞ্জ করার সময় দুইটা বাচ্চাকে শিশু শিশু বাচ্চাকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার তার দেওয়া তথ্যের ভিত্তিতে আমরা কাউনিয়া থানাধীন এটা হলে গিয়া বাটিখানা, বাটিখানা ওখান থেকে এই জাল টাকা ইয়ার সাথে সম্পৃক্ত হলে গিয়া ইয়া তানবীর, তানবীরকে গ্রেপ্তার করি। তানবীরের বাসা তল্লাশি করে ওই সময় আমরা প্রচুর পরিমাণে এই যে প্রিন্টকৃত টাকা পঞ্চাশ টাকা এবং একশো টাকার অনেক নোট, টোটাল মিলে আমাদের আসলে তিপ্পান্ন হাজার আটশো টাকার মতো, এগুলো তানবীরের বাসা থেকে গ্রেপ্তার করি, সাথে জব্দ করি। এর সাথে আছে হলে গিয়া ওই যে কম্পিউটার আছে, প্রিন্টার করি। পরবর্তীতে তানবীরের দেওয়া তথ্যের ভিত্তিতে এর সাথে জড়িত আমরা আলবিকে, হ্যাঁ আলবিকে নতুল্লাবাদ থানা, নতুল্লাবাদ ইয়া খালপাড় সড়ক।